গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো মামা বাড়িতে তো আমি এসেছি, তোমরা জানোই, আগামী মানে গতকাল, আর তারপরের দিনের সকালবেলায় তোমাদের সাথে ভিডিওটি Share করছি। তো দেখো এখানে পাপা সকালবেলায় ব্রেকফাস্ট করছে, পরোটা আর না লুচি, ডালপুরি, সরি ডালপুরি কিনে নিয়ে আসা হয়েছে, মাসুনি কিনে এনেছে ডালপুরি, আলুর তরকারি আর মিষ্টি। তো এখানে দেখো হনুমানের দল চলে এসছে, পাপা এখানে ডেকেছে, ডাকলো, সব চলে আসলো। আর একে দেখছো তো, এই বড় হনু, এই বড় হনু ওই ছোট হনুকে কিচ্ছু দিতে দেবে না, ওকে দিতে গেলেই রাগ করছে, ও ওকে দিতে দেবে না। দেখো ওখানে ভয় নিচ্ছে না ছোটোটা, ও ওই খাবে একাই। ঠিক মানুষের মতন, মানুষের যেমন যাদের শক্তি বেশি, যাদের অর্থ বল বেশি, যেমন ছোট মানুষ, ছোট নিচু শ্রেণীর মানুষরা যেমন পারে না বড় শ্রেণীর মানুষের সাথে লড়াই করে, মানে কোনো কিছুতেই তাদের জোর নাই, ঠিক তেমনি বড় হনুটা ওই ছোট হনুটাকে কিছুতেই কোনো কিচ্ছু খেতে দেবে না। ওইখানে বসে আছে কিন্তু নেওয়ার ক্ষমতা নেই, দিলেই ও ওকে মুখ ভেঙাচ্ছে, খামচাতে যাচ্ছে, এইসব করছে। আর আমার ছেলে দিতে যাচ্ছে, ভয় পাচ্ছে, তুই দে, ও ঠিক করে দিচ্ছে না, দিয়ে রাগ হয়ে গেছে হনুটার, দিচ্ছে না, ওই যে থাবা মেরেছে, শুনছে না, ও দিচ্ছে না, দিতে পারছে না ঠিক করে, ও ওটা খাবে। তো যাই হোক, এই জল খাবার খেতে খেতেই অনেকক্ষণ হনুমানের সাথে ভিডিও হলো।
একটুখানি বেরিয়েছি, এবার একটু ঘুরে আসি।
এবার আমরা একটু বেরোবো, আমি আর পাপা ছেলে।
মানে সেই ছোটবেলাকার স্মৃতি সব দেখছি আর মনে পড়ছে। তো চলো তোমাদের সঙ্গে করে নিয়ে একটু ঘুরে আসি।
তো মামাবাড়ির ঠিক 5 মিনিট রাস্তা, 5 মিনিটের দূরত্ব জৈন মন্দির, যেটা দ্বাদশস্থান নামে খ্যাত।
তো আমরা জৈন মন্দিরে চলে এসেছি, জিয়াগঞ্জের জৈন মন্দির, যেটা দ্বাদশস্থান নাম, সবাই দ্বাদশস্থান নামেই চেনে। তা এখানে আমি আর পাপা আর ছেলে এসেছি।
সেই ছোটোবেলা থেকেই দেখছি ঠিক একই রকমই রয়ে গেছে এই দ্বাদশস্থান। তো কিছু কিছু জায়গা একটু চেঞ্জ হয়েছে, মানে রং হয়েছে মন্দিরগুলোতে, মানে মেনটেন তো হয়, এভাবে তো থাকতে পারে না। আর প্রচুর জায়গা এখানে, অনেকটা বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা। তো এই দেখো এখানেই উঠছি আমি, আর পুরোটা ফাঁকা ছিল, একদম কেউ লোক ছিল না। তখন বাজে 11:30। অনেকটা বড় জায়গা। এই দেখো এই ঠাকুর জৈনদের। তো আগে ভালোই ভিড় হতো, তো এখন দেখছি এই টাইমটাতে কি ভিড় হয়নি নাকি বিকেলবেলায় ভিড় হয়। তো পরে শুনলাম যে বিকেলের দিকেই এখন একটু ভিড় হয়। তো এটা একটা অড টাইম, ধরো 11:30 12টা বাজে, এই টাইমে হয়তো কেউ আসে না। আর আমি এই টাইমে আসলাম কারণ 11:30 12টার সময় ব্রেকফাস্ট করে এই টাইমটাতে একটু শর্ট ভিডিও বানাবো বলেই আমার আসা একমাত্র কারণ। আর ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর দেখো জায়গাটা কতটা ফাঁকা, কেউ ছিল না, তো আমার শর্ট ভিডিও বানাতেও একটু সুবিধা হয়েছে। লোকজন থাকলে একটু কেমন এখনও অবধি লজ্জা লজ্জা লাগে। তো আমি তো বেশি ঘরেই বানাই শর্ট ভিডিও, তোমরা দেখে থাকবে আমি ছাদেই করি। তো পাপাকে বললাম চলো পাপা আমার সাথে একটুখানি, আমি একটু দ্বাদশস্থান থেকে ঘুরে আসি আর কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিই। তো এই দ্বাদশস্থানের একটা গল্প আছে জানো তো, আমার সেরকমভাবে মনে পড়ছে না, যতটুকু আমি শুনেছি সেটাই তোমাদের সাথে Share করছি। তো এই যে দ্বাদশস্থানের যে অশ্বত্থ গাছটা দেখছো তো, এই অশ্বত্থ গাছ তো মানুষ এমনিই পুজো করে, তো আমি প্রণাম করে নিলাম। তো এখানে শুনেছি কতগুলো সাপের আড্ডাখানা আছে, এখানে সাপ থাকে, তো বিষধর সাপই থাকে। তো মানুষ কি করে এখানে এসে সাপকে দুধ দেয়, আর সেই দুধ বলে সাপে এসে খেয়ে যায়। তো এইটুকুই আমি শুনেছি। তো যাই হোক, আছে হয়তো কিছু কথা, আরও অনেক কিছুই আছে, আমি পুরোটা জানি না, যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে Share করলাম।
তো আবার ঠান্ডা লেগে গেছে, এদিক ওদিক ঘুরেছি।
তো ঠান্ডাটা কমেছিল কিছুটা, তো ওষুধ খাচ্ছি আবার। তো গার্গিলও করা হয়নি, ডিসপেন দিয়ে গার্গিল আবার করতে হবে। তো চলো ভিডিওটি এখানে আমি এন্ড করছি। তো সন্ধ্যের থেকে আবার কি করলাম তো নেক্সট ভিডিওতে আমি আবার Share করছি। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হচ্ছে পরে।